হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ভগ্নাংশের যোগ করে দেখব যে কিভাবে আমরা খুব সহজে ভগ্নাংশের যোগ করতে পারি। তো আমরা এখানে লিখব 3-এর নিচে 2 যোগ 5-এর নিচে 2। তাহলে কি হয়, 3-এর নিচে 2, 5-এর নিচে 2, এই দুটো ভগ্নাংশ আমরা কিভাবে যোগ করব? তো আমরা প্রথমে যেটা করব, আমরা এখানে একটা টান দিয়ে 2 এবং 2, এটাকে আমরা কি বলি, লব বলি, এটাকে আমরা লব বলি, নিচেরটাকে কি বলি, হর বলি, এটাকে হর বলি। কারণ আমরা ভগ্নাংশ কি সমান কি জানি, লব ভাগ হর। তো আমরা কি করব, হর দুইটার লসাগু করব। তাহলে 2 এবং 2 লসাগু আমাদের কি হবে, 2 হবে। আচ্ছা, তাহলে প্রথমে কি করবে, 2কে 2 দিয়ে ভাগ দিব, রেজাল্ট কি হবে 1, 1 ইন্টু 3, তাহলে 1 ইন্টু 3 যোগ 2কে 2 দিয়ে ভাগ দিলে কি হয় 1, তাহলে 1 ইন্টু 5। আচ্ছা, তাহলে কি হয় আমাদের 3 1কে 3 যোগ 5, 5 1কে 5, নিচে কত আছে 2, তাহলে রেজাল্ট কি হয় সমান সমান 5 আর 3 কত হয় 8, 8 নিচে 2, তাহলে 8কে 2 দিয়ে ভাগ দিলে কি হয় 2 1কে 2, 4 দুগুণে 8, তাহলে রেজাল্ট কি 4। তো এটাই আমাদের কি ভগ্নাংশের যোগ।